তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, तुम अपने रब के लिए नमाज पढ़ो और कुर्बानी करो। सुभान अल्लाह। तुम अपने रब के लिए, তুমি নিজের রবের জন্য, প্রতিপালকের জন্য নামাজ পড়ো, ফাসল্লি নামাজ পড়ো, লিরাব্বিকা ওয়ানহার, এবং নাহার করো। নাহার মানে এখানে কুরবানী, অর্থাৎ আগে নামাজ তারপরে কুরবানী। তো এখানে দুটি বিষয়, একটি হচ্ছে নামাজের বিষয়, আরেকটি হচ্ছে কুরবানির বিষয়। তো আগে আমরা ঈদের নামাজ পড়ি, তারপরে কুরবানী করি। তো আগে নামাজ তারপরে কুরবানী। তো কুরবানী সংক্রান্ত বিষয় ইনশাআল্লাহ আমি আলোচনা করার মনস্থ করেছি। আজকের আলোচনা যেখান থেকে আমি করব সেটা হচ্ছে বাহারে শরীয়তের উর্দু ভার্সন যেটা, সেখান থেকে আমি আলোচনা করার মনস্থ করেছি। এখানে বিশেষ করে প্রথমে কিছু হাদিসে মোবারক আপনাদের সম্মুখে আমি তুলে ধরি। হাদিস নম্বর 1, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ এই হাদিস গ্রন্থগুলোর মধ্যে এই হাদিসটি নকল করা হয়েছে, যার মধ্যে বলা হয়েছে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে রাওয়ি, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রিওয়ায়াত করেছেন, রিওয়ায়াত করা হয়েছে হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ने ফরমায়া, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি করেছেন? কে ইয়াউমুন নাহার यानी 10वीं জিলহিজ্জা। ইয়াউমুন নাহার মানে কুরবানির দিন। এটা আরো ওয়াজাহাত করেছেন ব্যাখ্যা বিশ্লেষণ যে 10 তারিখ। ইয়াউমুন নাহার यानी 10वीं জিলহিজ্জা में इब्ने आदम का कोई अमल खुदा के नजदीक खून बहाने यानी कुर्बानी करने से ज्यादा प्यारा नहीं। বলা হচ্ছে 10ই জিলহজ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে যে আমলটি সর্বাধিক প্রিয়, যেই আমলের উপরে আর কোনো প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে নাই, ওই দিনের জন্য 10ই জিলহজে কুরবানী করনে সে ज्यादा, কুরবানী করার চেয়ে বেশি কোনো গুরুত্বপূর্ণ আমল আল্লাহ তাআলার কাছে নাই 10ই জিলহজ। और वो जानवर क़यामत के दिन अपने सींग और बाल और खुरों के साथ आएगा। যেটা কুরবানী করা হবে সেই কুরবানী করার পশুটি কিয়ামতের দিনে এমন ভাবে আসবে, আপনি সিং, নিজের শিং, আপনি খুর, নখ, এগুলো সবকিছু সহিত সে আসবে, आएगा। और कुर्बानी का खून जमीन पर गिरने से कबल खुदा के नजदीक मकाम कबूल में पहुंच जाता है। কুরবানী করার সময় ওই কুরবানির পশুর উপরে যখন ছুরি চালানো হয়, জবেহ করা হয়, জবেহ করার সময় কুরবানির জানোয়ারের শরীর থেকে যেই খুন, যেই রক্ত প্রবাহিত হয়, এটা জমিনে পড়ার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে মাকামে কবুল মে পৌঁছ যাতা, অর্থাৎ কবুলিয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কবুল করে নেন, মাকামে कबूल में पहुंच जाता। लिहाजा इसको खुश दिली से करो। লিহাজা অতঃপর অতএব তোমরা এটাকে খুশ দিলি, আনন্দ চিত্তে, তোমরা খুশির সহিত কোরবানি করো। হাদিসে মোবারকা, একটি হাদিসে মোবারক আমরা শ্রবণ করলাম, যে হাদিস থেকে আমরা জানতে পারলাম এটি আবু দাউদ শরীফের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে, ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 10ই জিলহজে আল্লাহ তাআলার নিকটে কুরবানী করার চেয়ে উত্তম আর কোনো আমল আল্লাহ তাআলার কাছে প্রিয় নয়। এবং কি কুরবানির পশু বা জানোয়ার এটা কিয়ামতের ময়দানে তার শিং, তার নাক সবকিছু নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে পৌঁছবে, এগুলো নিয়ে সে উঠবে এবং আল্লাহ তাআলার কাছে ওই কুরবানী পশু জবে হওয়া রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। অতএব তোমরা এটাকে খুশদিলের সহিত করো, তোমরা খুশি মনে কোরবানি করো। দ্বিতীয় আসুন আরো একটি হাদিস আমরা শ্রবণ করি। তাবরানী হযরত ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সে রাওয়ি, তাবরানী শরীফের মধ্যে হযরত ইমাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত कि हुजूर सल्लल्लाहु ताला अलैहि वसल्लम ने फरमाया, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, जिसने खुशी दिल से तालिब सवाब होकर कुर्बानी की, जिसने खुशी दिल से, খুশির সহিত, আনন্দ চিত্তে, খুশি দিল সে তালিবে সওয়াব হোকার, সওয়াব অর্জনের নিয়তে উদ্দেশ্যে কুরবানি কি, কুরবানী করলো, वो आतिश जहन्नम से हिजाब यानी रोक हो जाए। যে ব্যক্তি খুশির দিলে, খুশির সহিত সওয়াব নিয়তের অর্জনে যেই ব্যক্তি কুরবানী করবে, এই কুরবানী করার কারণে এই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন রোকাওয়াট হয়ে যাবে, অর্থাৎ জাহান্নামের আগুন তার জন্য বন্ধ করে দেওয়া হবে। এক কথায় জাহান্নামের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হবে। কার জন্য? যে ব্যক্তি খুশির সহিত আল্লাহ তাকে দিয়েছেন, খুশি হয়েছেন, আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছেন, আমি কুরবানী করছি, আল্লাহ তাআলার জন্য আমি কুরবানী করতে পারছি, তালিবে সওয়াবের নিয়ত নিয়ে খুশির সহিত যদি কুরবানী করে, তাহলে তার জন্য কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে রোকাওয়াট হবে, জাহান্নামের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো একটি হাদিস মুবারকার মধ্যে আছে, তিবরানী শরীফের মধ্যে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা से রাওী कि हुजूर सल्लल्लाहु ताला अलैहि वसल्लम ने इरशाद फरमाया, जो रुपया ईद के दिन कुर्बानी में खर्च किया गया उससे ज्यादा कोई रुपया प्यारा नहीं। सुभान अल्लाह। যে আমাদের অর্থাৎ 10ই জিলহজ, জিলহজ মাসের 10 তারিখে ঈদের দিনে যেই ব্যক্তি টাকা পয়সা কি করে খরচ করে, আত্মীয় স্বজন বলেন, গরিব দুঃখী বলেন, পরিবারের জন্য, যেই ব্যক্তি 10ই জিলহজ টাকা পয়সা খরচ করে ঈদ के दिन जो रुपया खर्च किया गया उससे ज्यादा कोई रुपया प्यारा नहीं, তার চেয়ে অতিরিক্ত ভালোবাসার কোনো টাকা পয়সা হতে পারে না। তাহলে ওই দিনের দান সদকাটার গুরুত্ব হচ্ছে অপরিসীম। তাহলে আমরা কয়েকটি হাদিসে মোবারকা, তিনটি হাদিসে মোবারকা শ্রবণ করলাম, যেই হাদিসগুলো দ্বারা আমরা কুরবানী সংক্রান্ত বিষয় আমরা জানতে পারলাম যে কুরবানী করলে তার সওয়াব কি, কুরবানী করার কারণে কি কি হবে, যেই ব্যক্তি কুরবানী খুশির সহিত করবে তার জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা বন্ধ করে দেবে। এখন আসি আমরা কিছু মাসআলা মাসায়েল শ্রবণ করি। মাসায়েল ফিকহিয়া, ফুকাহায়ে কেরামগণ, ফকিহগণ। এখন ফকিহ কি, তাই না? আমরা যে মাসআলা মাসায়েলগুলো বলি, এই মাসআলা মাসায়েলগুলো যারা লিপিবদ্ধ করেছেন, যারা লিখেছেন, ওনারা হচ্ছেন গবেষক। ওনারা কি, যেমন কোরআনের মধ্যে কোনো একটা বিধান আছে, কিন্তু সেই বিধানটা এমনভাবে দেওয়া আছে তার মধ্যে ওয়াজাহাত করা দরকার, বিস্তারিত দরকার। তো বিস্তারিত জানার জন্য কোরআন হাদিসের রোশনীতে কোরআন হাদিসের এক একটা বিষয়ের সমাধান দেওয়ার জন্য যে যে বিষয়গুলো প্রয়োজন দরকার সেই বিষয়গুলোকে একত্রিত করার পরে তারপরে ওনারা যারা মুস্তাহিদ, যারা গবেষক, ওনারা নিজেদের গবেষণা করে একটা রায় দেয়।
এটা হচ্ছে ফকিহদের কাজ। এই জন্য আমাদেরকে ডাইরেক্ট কেউ যদি বলে কোরআন কোরআন কোরআন, ডাইরেক্ট কোরআন থেকে সব কিছু বের করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা চারটি বিষয় আমাদেরকে ফলো করতে হবে: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কোরআন, হাদিস, ইজমা এবং কিয়াস, এই চারটি বিষয়ের সমন্বয়ে আমাদেরকে যে কোনো বিষয় ভালোভাবে যদি আমরা সমাধান করতে চাই, এই চারটি বিষয়ের জ্ঞান আমাদের থাকতে হবে। অর্থাৎ মুজতাহিদগণ যারা, তাদের এটা কাজ, তারা এই সবকিছু বিষয়কে সামনে রেখে কোরআনে পাকের আয়াত, হাদিসে মুবারাকা, তারপর ইজমা, পূর্ববর্তী অর্থাৎ সাহাবায়ে কেরামগণ, তাবে তাবেঈনগণ যারা আছেন, এক কথায় আমাদের পূর্বপুরুষ যারা আছে, অর্থাৎ কোরআন হাদিসের রায়ের পক্ষে সাহাবায়ে কেরামগণ, তাবে তাবেঈনগণ, আইম্মায়ে মুজতাহিদিনগণ, এনাদের কার কি ফতোয়া আছে, তারা কি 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 ধরনের জবাব প্রদান করেছেন একটি বিষয়, সেগুলোকে সামনে রাখেন। সব কিছুকে সামনে রেখে তারপরে ওনারা নিজেরা যেহেতু মুজতাহিদ গবেষক, যাদেরকে বলা হয় ফকিহ, মুফতি, তো মুফতিয়ানে কেরামগণ তারা ওই বিষয়টা সব কিছু কোরআনের, হাদিসের, ইজমা সব কিছুকে সামনে রাখার পরে তারপরে ওনারা একটা বিষয়, এটা হচ্ছে মুফতিয়ানে কেরামদের কাজ। তো মাসাইল ফিকহিয়া, ফকিহগণ যারা আছে তাদের এ ব্যাপারে কিছু মাসালা মাসাইল বলেছে। মাসাইল ফিকহিয়া, কুরবানী কই কিসিম কে है, কুরবানী কয়েক ধরনের আছে। নাম্বার 1, गनी और फकीर दोनों पर वाजिब। গনি আর ফকির দোনো পর ওয়াজিব। আমরা তো জানি গনি যারা, তারা ধনাঢ্য ব্যক্তি, এক কথায় যারা নেশাবের অধিকারী তার উপরে কুরবানী ওয়াজিব। কিন্তু ফুকিহে কেরামগণ এখানে বলছে গনি এবং ফকির দোনো পর ওয়াজিব, গনি আর ফকির দোনো পর ওয়াজিব, ফকির পর ওয়াজিব, গনি পর ওয়াজিব না হো। এখন আরেকটা কিসিম বলতেছে, প্রকার বলতেছে যে ফকির যারা আছে তার উপরে ওয়াজিব, কিন্তু গনির উপরে ওয়াজিব নয়। আবার বলতেছে गनी पर वाजिब हो, फकीर पर वाजिब ना हो, दोनों पर वाजिब हो। उसकी सूरत ये है कि कुर्बानी की मन्नत मानी या ये कहा कि अल्लाह अज़्ज़ा वजल के लिए मुझ पर बकरी या गाय की कुर्बानी करना है, या उस बकरी या उस गाय को कुर्बानी करना है।
এটা এইভাবে বলছেন যে যদি কেউ এরকম মনে করে, ধনী হোক বা ফকির হোক, আমাকে যে কোনো ক্রমেই হোক আমাকে কুরবানী করতেই হবে, মানে এক প্রকার মান্যত করে নিল যে আমাকে যে কোনো প্রকারেই হোক কুরবানী করতেই হবে। এভাবে নিজের উপরে যখন কোনো ব্যক্তি যদি ওয়াজিব করে নেয়, তাহলে সে ফকির হোক বা গনি হোক, উভয় অবস্থায় তার উপরে কুরবানী ওয়াজিব। যদি কোনো ব্যক্তি এমন হয় সামর্থ্য নাই, কিন্তু সে কি করতেছে, নিজেই নিজের উপরে কি করতেছে, বলে আমাকে করতেই হবে, আমি করবই, নিজে এভাবে মান্যত করে নিল যে আমি কুরবানী করবই। এখানে গনি আর ফকির যে কোনো হোক না কেন কুরবানী তার উপর ওয়াজিব। এটা একটা কথা। আসুন, गनी और फकीर दोनों पर वाजिब, फकीर पर वाजिब और गनी पर वाजिब ना हो, फकीर पर वाजिब हो गनी पर ना हो। इसकी सूरत यह है कि फकीर ने कुर्बानी के लिए जानवर खरीदा, उस पर उस जानवर की कुर्बानी वाजिब है। যে ব্যক্তি ফকির, ফকির মানে এখানে হচ্ছে যেই ব্যক্তির সামর্থ্য নাই, অর্থাৎ মালিকের নেশাব নয়, যেই ব্যক্তি মালিকের নেশাব নয় এখানে তাকে ফকির বলা হচ্ছে। এই ফকির দ্বারা আবার ওই যে যারা ভিক্ষা করে তাদেরকে মনে করবে। ফিকিহের অনেকগুলো পরিভাষা থাকে, এই পরিভাষা অনুযায়ী ফকির, ফকির মানে এখানে হচ্ছে কি, এক কথায় যারা নেশাবের অধিকারী নয়, যারা নেশাবের অধিকারী নয়। নেশাবের অধিকারী কারা? যারা 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকার মালিক, সেই ব্যক্তিকে গনি বলা হয়। আর যে এই পরিমাণ টাকা পয়সা তার কাছে নাই সে হচ্ছে ফকির। এই ফকির পর ওয়াজিব। ফকির কি করেছে? টাকা পয়সা জোগাড় করে একটা কোরবানি করার জন্য কি করে নিয়েছে? এখন জানোয়ার খরিদ কর লিয়া, कुर्बानी के लिए जानवर खरीदा, उस पर उस जानवर की कुर्बानी वाजिब है। এখন যখন কোন একজন গরিব ব্যক্তি সে টাকা পয়সা জোগাড় করে কি করেছে, একটা কোরবানির জানোয়ার খরিদ করেই নিয়েছে, এখন তার উপরে কোরবানি করা কি ওয়াজিব, তাকে কোরবানি করতেই হবে। उस पर उस जानवर की कुर्बानी वाजिब है। और गनी अगर खरीदता तो उस खरीदने से कुर्बानी उस पर वाजिब ना होती। যে ব্যক্তি গনি, ধনাঢ্য ব্যক্তি, নেশাবের অধিকারী, তাকে কিন্তু কোরবানি করতেই হবে। সে একটা গরু খরিদ করে নিয়ে আসলো, যে ব্যক্তি নেশাবের অধিকারী একটা গরু খরিদ করে নিয়ে আসলো, কিন্তু তার মধ্যে যদি কোনো প্রকার আইব ত্রুটি বের হয়, সেটা তাকে বাদ দিয়ে অন্য আরেকটা আনে তাকে কোরবানি করতে হবে। যে কোনো একটা কোরবানি করতেই হবে তাকে, যে ব্যক্তি নেশাবের অধিকারী। কিন্তু যেই ব্যক্তি নেশাবের অধিকারী নয়, সে একটা কষ্ট মষ্ট করে কোনো একটা জানোয়ার খরিদ করে নিয়ে আসছে, এখন তাকে সেটাই কোরবানি করতে হবে, এটাই হচ্ছে তার উপরে ওয়াজিব। गनी अगर खरीदता तो उस खरीदने से कुर्बानी उस पर वाजिब ना होती, তার জন্য যে কোনো একটা কোরবানি করলেই হবে। তাহলে তার উপরে যেই জানোয়ারটা খরিদ করে নিয়ে আসলো গনি, তাকে সেটাই কোরবানি করতে হবে, এমন কোনো ব্যাপার নয়, অন্য একটা করলেও হয়ে যাবে। এখন আসি, गनी पर वाजिब हो, फकीर पर वाजिब ना हो। इसकी सूरत ये है, कुर्बानी का वुजूब ना खरीदने से हो। এরকম যদি করে, ফকির যেই ব্যক্তি আছে সেই ব্যক্তি তো একটা গরু খরিদ করে নিয়ে আসলো, তার উপর তো এখন এটাই দিতে হবে, এছাড়া তো তার অন্য কোনো নাই। এখন যদি এরকম হয় যে ফকির ব্যক্তি সে কি করলো, কোরবানির জানোয়ারটা নিয়ে আসলো, নিয়ে আসার পর এটা কি হয়ে গেছে, হারায় গেছে, এটা হারায় গেল। এখন সে আবার চিন্তা করতেছে যেহেতু আমাকে কোরবানি দিতেই হবে, এখন সে কি করলো, আরো একটা কোরবানির পশু নিয়ে আসলো। এখন আরো একটা যখন নিয়ে আসছে, নিয়ে আসার পর দেখতেছে যে আগের যেই পশুটা ছিল সেই পশুটা যেটা হারিয়ে গেছে ওটাও পাওয়া গেছে, ওটাও কি হয়ে গেছে, পাওয়া গেছে। এখন যেই ব্যক্তি ফকির, তার উপরে এখন দুটাই কোরবানি করতে হবে, কারণ তার উপরে ওয়াজিব ছিল না। সে কি করেছে, জবরদস্তি নিজের উপরে নিয়ে নিয়েছে, আমাকে করতেই হবে। তো তার জন্য একটাই ওটাই জায়েজ ছিল, আর অন্যটা জরুরি ছিল না। কিন্তু আবার যদি এরকম করে, না না আমি আর একটা খরিদ করবোই, আর একটা খরিদ করেও নিয়ে আসলো, এখন সেটাই কোরবানি করতে পারে। কিন্তু যদি কোরবানির দিনের মধ্যে ওই পশুটা যদি পাওয়া যায়, এখন তাকে দুটাই করতে হবে। আর যদি এটা এরকম হয়, গনি নেশাবের অধিকারী যারা, সেই ব্যক্তির উপর যদি এরকম হয় যে সে কোরবানির পশু খরিদ করে নিয়ে আসলো, খরিদ করে নিয়ে আসার পর এখন সে কোরবানির পশুটা হারায় গেছে। মাসাইলগুলো যখন শুনবেন তখন বিশেষ করে ধ্যান সবকিছু একদিকে হয়ে শুনতে হয়। যদি একদিকে না হয়ে যদি আপনারা শুনেন, তখন দেখা যাবে আমি বললাম একটা, আপনারা শুনলেন আর একটা, বুঝলেন আর একটা, তখন দেখা যাবে বাইরে গিয়ে প্রচার করবেন আর একটা।
এই জন্য মাসআলা মাসাইল যখন হয় তখন প্রত্যেকটা কাজকর্ম, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার এগুলো স্টপ রেখে নীরবতার সহিত মনোযোগ একেবারে দিয়েই মাসআলা মাসাইল শ্রবণ করা জরুরি। কারণ মাসআলা মাসাইলের প্রত্যেকটা পার্ট যদি আপনি ভালোভাবে যদি না শুনেন, না বুঝেন, তাহলে এলোমেলো করে ফেলবেন। তো গনি যেই ব্যক্তি, সেই ব্যক্তি একটা জানোয়ার খরিদ করে নিয়ে এসেছিল, কিন্তু তার জানোয়ারটা কি হয়ে গেছে? হারিয়ে গেছে। এখন হারিয়ে যাওয়ার পর সে আবার কি করলো, তাকে তো কুরবানী করতেই হবে। সে আবার একটা অন্য একটা খরিদ করে নিয়ে আসলো। এখন আবার যদি এটাও পাওয়া গেল, দুটাই পাওয়া গেল, এখন তার উপরে যে কোনো একটা কুরবানী করলেই ওয়াজিব আদায় হয়ে যাবে। দুইটাই করা তার উপরে জরুরি নয়। তো দুটাই যে তার উপরে কুরবানী করা ওয়াজিব নয়, এটাই বলা হচ্ছে গনি পর ওয়াজিব না হোক, ফকির পর ওয়াজিব হোক। ফকিরের উপরে কেন? যদি চুরি হয়ে গেল বা হারিয়ে গেল, সে ফকির কি করলো, আবার একটা নিয়ে আসলো, এখন দুটাই পেয়ে গেছে, এখন দুটাই তার উপরে কুরবানী করা ওয়াজিব। এই হিসাবে ফকিরের উপরে তখন দুটাই কুরবানী করা ওয়াজিব, আর ধনীর উপরে যে ওয়াজিব নয়, যে কোনো একটা করলে হয়ে যাবে, দুটাই করা তার উপরে ওয়াজিব নয়। যদি হারায় গেল ধনী ব্যক্তির, সে আবার অন্য একটা নিয়ে আসলো, এখন ওই দিনের মধ্যে আবার সেটা পূর্বে যেটা হারিয়ে যাওয়া পশু সেটাও যদি পেয়ে যায়, এখন দুটার উপরে যে কোনো একটা সে যদি কুরবানী করে তবেই তার কুরবানী আদায় হয়ে যাবে। যাই হোক, আজকে এই কুরবানির সংক্রান্তে কার উপরে ওয়াজিব কার উপরে ওয়াজিব নয় এই বিষয়ে কিছু আলোচনা আমি করার মনস্থ করলাম, আপনাদেরকে জানালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যা কিছু শুনলাম বোঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।